কত টাকা এটা কি এখন জব্দ করা সম্ভব?
এই তুমি কি জানো দোকানদার কত টাকা আছে?
আমি নিউজটা পাঠাইতেই পারলাম না। এখন লেখান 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 সেটা ভাই,
কত লক্ষ?
কি অবস্থা ভাই?
আচ্ছা স্যার ঠিক আছে। আচ্ছা ঠিক আছে স্যার, ওকে স্যার। জি স্যার, জি স্যার, জি স্যার। এক কাজ করি,
তুই যেটা কইলি এটা তো উল্টা হইলো এখন এটা।
স্যার, জি স্যার, জি। আচ্ছা আর কোনো জায়গা আছে? এই যে এই যে
এ মাদক আছে কিনা দেখো, মাদক জিজ্ঞেস করো, দাও না দিয়ে একটা, ক্যামেরার সামনে দিও না।
এই ক্যামেরার সামনে, এই
ওকে ওকে স্বীকার করতে বলো কোথায় আছে, মাল কোথায় আছে।
এই কোথায় আছে? হ্যাঁ এই দেখো দোকান, দেখো দেখো দেখো, তন্ন তন্ন করে দেখো। এক কাজ করেন, এই সিদ্দিক সাহেব আপনি ওই দোকানে গিয়ে এই টাকার এগুলো নিয়ে আসুক, ওই দোকানে গিয়ে ওইগুলো কাউন্ট করতে হবে।
স্যার ওর সামনে করতে হবে, ও মালিক।
আচ্ছা এই হ্যাঁ কিচ্ছু মনে হয়
মাল কোথায় আছে?
ওরে ওরে কথাবার্তা বলতে না বলেন।
এখানে ঘোরা যাবে, এখানে ঘোরা যাবে, এটা খালি করো।
মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহ যৌথ বাহিনী অভিযান চালাচ্ছে। জেনেভা ক্যাম্পের
সেকেন্ডারি চিন্তা নাই,
সাত নম্বর সেক্টরের জি ব্লকের সাত নম্বর সেক্টরের একটি ফার্মেসিতে, বিসমিল্লাহ ফার্মেসি, এখানে অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী।
এই উপরে থেকে
প্রায় কয়েক কোটি টাকা মাদকের কয়েক কোটি টাকা এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে এবং এই ফার্মেসির মধ্যে প্রায় মাদকসহ
কত কত টাকা আছে বলো বলো তাড়াতাড়ি বলো কত?
প্রতিনিয়ত কাস্টমাররা এখান থেকে মাদক নিয়ে যেত এবং যেটি ধারণা করা হচ্ছে জেনেভা ক্যাম্পের শীর্ষ মাদক ব্যবসায়ী বুনিয়া সোহেলের মাদকের টাকা এখানে সংরক্ষিত রাখা হতো এবং এখান থেকেই মাদক সরবরাহ করা হতো পুরো জেনেভা ক্যাম্প সহ পুরো মোহাম্মদপুরে।
একটা কাজ করেন, এখন এগুলো গুনবো কিভাবে? এই বস্তা আছে, একটা বস্তা নিয়ে আসেন তো পাশের দোকান।
ভাই নিয়ে যান, নিয়ে যান, নিয়ে
এখান থেকে পাবলিক চার পাঁচজন নিয়ে যায়, নিয়ে যেয়ে ওদের সামনে গুনলে হবে, এখানে তো গোনা সম্ভব না। চার পাঁচজন পাবলিক সাথে করে নিয়ে যাচ্ছে।
বস্তা বস্তা চাউলের খালি বস্তা আছে না?
এই একটা চালের বস্তা নিয়ে আসো, একটা বা দুইটা। ওকে ওকে,
এটাই হবে না, আরো বড় লাগবে। বড় বড়
না না দুইটা বস্তা হলে হবে। এখানে কি এক লাখ টাকার একটা করে নাকি? এই নোটবুক একটা বের করো তো কেউ।
এই
নোটবুক নোটবুক এক এই দোকানে ফের দাও।
এ করিম ভাই, একটা প্যাড আর কলম নেন, নোটবুক নেন, একটা কলম নেন একটা।
আলমগীর সাহেব বাইরে বের হয়ে।
ভাই
এক দুই তিন চার।
করিম ভাই,
আমাকে সব হাজার টাকার নোট দাও। এই এটা আলম সিদ্দিক সাহেব আপনি লিখেন তো।
এই যে সিদ্দিক স্যারের দেন কলম। হ্যাঁ করিম ভাই, একটা পেন দেন।
চার, তাই না? পাঁচ ছয়
করিম ভাই একটা কলম দেন, কলম।
আট নয় দশ
ভিতরে একটা চেক দিয়েন স্যার, খালি নাকি?
স্যার কি বলেন বলেন।
এই এই যে এই যে হ্যাঁ নেন দেখেন
এক হাজার। এখন কয়টা ওটা?
গুণন কত হয়।
হ্যাঁ, ইন্টু
হ্যাঁ হ্যাঁ কলম আছে, কলম আছে, লাগবে না,
এগারো
এক হাজারের বান্ডেল কয়টা?
লাগবে না, লাগবে না, হচ্ছে আগে গুনে নিয়ে
এগারো। ওকে হয়েছে?
হ্যাঁ ওইটা রাখেন, ওইটা হাতে রাখেন।
এখন নিচে পাঁচশো পাঁচশো দিয়ে রাখো। এই এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
এটা সিদ্দিক স্যার পাঁচশো দেন।
হুম ভাই, আমাকে একটু আগায় দাও।
একটু সাইড দিও, একটু সাইড দিও যাতে ভিডিও করা যায়।
এটা চান্স করে দিতেন।
বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ।
এই যে ভাই একটা ইমরান ভাই, এটা এটা রাবার করে দেন।
রাবার লাগাই দাও।
এই যে রাবার করে দাও। উনিশ, উনিশ, লিখে রাখো। নোমান উনিশ।
উনিশ।
এটা কোন বান্ডিলের?
এক হাজারের স্যার উনিশ।
হ্যাঁ
না মাদক
দাঁড়ান দাঁড়ান, একটা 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 এটা এটা উনিশটা না বিশ।
ভাই বিশ বিশ বিশ।
বেশ বিশ।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কয়টা দিচ্ছে দেখো,
এখানে হয়তোবা তিন চার কোটি টাকা আছে। হ্যাঁ হ্যাঁ,
আগে গুনে নেই, গুনে তারপরে।
একটু গুনে নেই ভাই, একটু গুনে নেই। তিন হয়তো হবে না, হয়তো দুই কোটি হবে।
আন্দাজে বলেন না স্যার, স্যার আন্দাজে বলেন না, আনুমানিক।
আনুমানিক, আনুমানিক।
হবে হবে বেশি হবে।
এই কেউ হাত দিবেন না, তিনজন ছাড়া টাকা কেউ হাত
কোটি খানিক
এটা হলো এই সাত
দিবেন না।
এটা কয় নাম্বার সেক্টর ভাই?
সাত নম্বর sector, G block,
সেক্টর নম্বর সাত, G block, landmark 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 একটা কোণের মোড়, কোণে একটা মেডিসিনের দোকান, বিসমিল্লাহ ফার্মেসি।
Bismillah pharmacy বলে
এটার নাম বিসমিল্লাহ ফার্মেসি।
জি, সেক্টর সেভেন।
বিশটা গেছে না?
ঠিক আছে, জি
হ্যাঁ ওখানে বিশটা,
ওইখানে বিশটা, এখানে
বিশ।
এখানে কয়টা?
একটু দাঁড়াও।
লিখেন লিখে
এক দুই তিন চার পাঁচ ছয়। সালাম আলাইকুম স্যার।
এখানে বিশটা আছে।
ভাই একটু সাইড দিতে।
থানাকে দিয়ে গুনাবো স্যার। স্যার এই জায়গাটা তাড়াতাড়ি মানে এক্সিট করা বোধহয় বেটার হইতো স্যার। তাহলে এই এখন কাউন্ট না করে স্যার এগুলো সব একবারে ঢুকাই দিই। এখানে মিডিয়া আছে আমাদের সামনেই, আমরা তাহলে এখান থেকে বের হয়ে যাই, থানা পুলিশের সামনে, তাদের সামনে আবার এটা কাউন্ট করা হবে।
হুম হুম হুম
কোন দিকে
ভিতরে আছে আরো।
এই ধরো এটা।
ভিতরে তো থাকার কথা আরো।
জি স্যার, জি স্যার, ঠিক আছে স্যার।
ও মাদক দেখ, মাদক কোথায় রাখছে দেখুক, বলুক।
জি স্যার, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
মাদক বিক্রির টাকা।
স্যার ঠিক আছে,
ইয়ে করে আমরা থানায় যে একবারে কাউন্ট করি।
হুম
মিডিয়া তো আমাদের সামনে আছে।
ঠিক আছে স্যার, ওকে। আসসালামু আলাইকুম স্যার। এই ধরো তো,
সাত নম্বর সেক্টর বাসা চারশো ছেচল্লিশ নম্বর হাউস থেকে র্যাব এবং সেনাবাহিনীর একটি অভিযানে কিন্তু
চারশো ছেষট্টি
হ্যাঁ চারশো ছেষট্টি নাম্বার হাউসে র্যাব এবং সেনাবাহিনীর একটি অভিযানে বিসমাল বিসমিল্লাহ ফরেন ফার্মেসি ফার্মেসির একটি ওষুধের দোকান থেকে বিপুল পরিমাণের টাকা
আরো একটা বস্তা লাগবে।
উদ্ধার করেছেন র্যাব এবং সেনাবাহিনী।
না, এখান থেকে সব নিয়ে এটার মুখ বাঁধতে হবে।
ভাই একটু চাপলে কিছু বের হয় নাই না, মালটাল কিছু বের হয় নাই।
ওর ক্যাশে যেগুলো আছে ওগুলো নেওয়ার দরকার নেই। না, এগুলো এগুলো তো লাগবে নাকি?
না না, খালি বড় গুলি নেন, বড় গুলি।
এগুলোও নিব?
না স্যার, খোঁচা দরকার নাই।
ভাই কার টাকা এগুলো? কার ভাইজান
এই টাকা কার এটা?
টাকা কার?
এদিকে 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 এদিকে।
কার টাকা এগুলো ভাই? বুনিয়াসুল কে
বুনি বুনি
কি করে উনি?
খুচরা টাকা নেওয়ার দরকার নাই।
এই কি হয়েছে?
মাদক ব্যবসায়ী
আপনি রাখছেন কেন টাকা?
এই একটা গার্ডার দেন তো,
কবে আসছিল? হ্যাঁ,
দেখেন তো গার্ডার আছে নি জায়গায় ভাই,
এই গার্ডার আছে নাকি?
কয়দিন যাবত রাখছে টাকা?
গার্ডার আছে নি দেখেন তো।
তিন চার সপ্তাহ নেয় না। আপনি কাউকে বলেন নাই?
ঠিক আছে, ওকে।
আপনার
এই যে গার্ডার,
উনি
নাম কি? কি ভয় দেখাইছে?
এই যে ইমরান ভাই গার্ডারটা দেন,
এই গার্ডার দাও তো,
হ্যাঁ, ইসাক আহমেদ, এই
এদিকে একসাথে করে দেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ফার্মেসির মালিক।
এখান থেকে
এগুলি তো পাঠাইলাম, যাইতেছে তো।
হ্যাঁ বেরো বেরো, ওগুলো যাবে, সব যাবে, সব যাবে।
মাদক বলুক
না, এটা
থাকবে, মাদক তো থাকবে।
ভালো করে সাদা রেখে রেখে ওটা ওটা পুরাটা
এটা গোটাটাই টাকার বস্তা।
এনার দোকান থেকে এটা এই ব্যবস্থাটা একসাথে দিয়ে দেন। এই আপনার নাম কি ভাই?
এটা কি এক হাজার না পাঁচশো? এটা কি
না না, খোলা রাখুন।
আপনার নাম কি?
এই
এটা মুখ বাঁধো, মুখ বাঁধো।
খালি টাকাই, মাল পাওয়া গেল না?
ওইটা রশি, রশি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ,
না, এই যে এটাও তো ব্যাগ, এটার টাকাটা এখানে বের করে নেই। ওয়েট ওয়েট,
এটা সহ নেই স্যার।
না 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 না,
ওরে খাই,
এই টাকা পড়ছে নাকি নিচে?
দেখি
কয়েক বস্তা টাকা বের করা হয়েছে ইতিমধ্যে।
স্যার, এই যে টাকা ধরছি স্যার একটা জায়গায়,
চেক করেন, চেক করেন।
টাকাই মনে হয় না, কাগজ মনে হইতেছে।
এই রসিদে বাদো এটা মাথা।
মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে রিফিউজি হিসাবে সারা বিশ্বের থেকে তাদেরকে নানান রকম সহায়তা আসে, কিন্তু এই জেনেভা ক্যাম্পে দুষ্ট মাদক চক্র যারা চালান, বিশেষ করে মাদক সিন্ডিকেট যারা চালান, তারা কয়েক কোটি টাকা এখানে নগদ ক্যাশ রাখেন, যেটি শুধুমাত্র ছোট্ট একটি ফার্মেসি থেকে কয়েক কোটি টাকা উদ্ধার করা হয়েছে
উনি দোকান বন্ধ করে আসুক, দোকান বন্ধ করে। এই বন্ধ করো,
হ্যাঁ ওকে নেন।
এবং ইতিমধ্যে সে উদ্ধার অভিযান চালাচ্ছে র্যাব, সেনাবাহিনী সহ যৌথ অভিযান।
বন্ধ করো, চলে আসো, চলে আসো।
এই
হ্যাঁ এটা কাটো কাটো।
ধরতে হবে তো, সেট করে ভাই আমাদের একটু ফাঁকা দেন, বস্তাগুলো আমরা একটু নেই।
এই মাদক দিলে না কেন?
আচ্ছা এখান থেকে কয়েকটা ওখানে দিয়ে দাও, এখানে কিছু দিয়ে দাও।
ভাই, এই যে আপনি আপনি যে ফ্যান লাগাইলেন, এটা কেন লাগাইছেন এই ফ্যানটা?
স্যার, এটা কাস্টমারের জন্য স্যার।
কাস্টমার বলতে মাদকের কাস্টমার?
জি না, না না
তাহলে কোনো মাদক আছে আপনার?
স্যার, না স্যার, এই ধরনের কোনো কারবার আমার এখানে নাই স্যার, আর কিছু নাই স্যার, সব দিয়ে দিছে, যা আছে।
তুমি বের হও, বের হও ভাই, বের হও।
হ্যাঁ ওনাকে অ্যারেস্ট করো।
এটা কার টাকা বলছেন আপনি?
উনি আছে স্যার,
বুনিয়া সোহেল কি করেন?
উনি এখানে সিন্ডিকেট করে মাদকের স্যার।
কিসের সিন্ডিকেট পায়? দর্শক জানানোর চেষ্টা করি,
হ্যাঁ হ্যাঁ প্যান্ট পরেন।
হাউজে কিন্তু ফার্মেসি ফার্মেসি থেকে বিপুল পরিমাণে অর্থ অর্থ উদ্ধার করেছে
দাও আমার ফোনটা দাও।
তাড়াতাড়ি বের হও।
এবং
বুনিয়া সোহেল কি এখানে থাকে?
ভাই দুই কোটি কাঁচা যাবে বোধ হয়,
না না না, বলা যাবে না।
এটা আনুমানিক, এটা আগে থেকে কিছু বলা যাবে না।
এই বেরো, বেরো।
আমরা এটা থানায় নিয়ে যাবো, নিয়ে যাবো ওখানে।
হোপফুলি ওরকম হয়তো বা হবে, দেড় দুই কোটি হয়তো বা হবে।
যেহেতু পাঁচশো পাঁচশো টাকা এক হাজার টাকার বান্ডিল তো সব
না, কোনো ক্লিয়ার বলা যাবে না।
দেখিয়ে
এ তাড়াতাড়ি ফ্যান করো।
এই তাড়াতাড়ি
আপনারা কি একটু রাইখে আসেন?
ওনার লোক কারোর কাছে দোকানটা বোঝাই দেন। ফ্যামিলির
দোকানও তালা মারিয়ে চলে আসুক, এক দোকান লাগবে, তাই না?
দোকানে তালা মারেন।
তালা মারো, তালা মারো।
খাম ইয়াবার খাম, এটার ভিতরে খাম, এটার ভিতরে নেই, এদের মধ্যে কিছু নাই।
ঠিক আছে, নেন।
ভাই, এগুলা ভিতরে ঢুকাই দেই।
আচ্ছা, ওনার নামটা কি এই দোকানদারের?
জেনেভা ক্যাম্পের একটি ছোট্ট ফার্মেসির মধ্যে প্রায় কয়েক কোটি টাকার সন্ধান পেয়েছে এবং সেগুলো উদ্ধার করেছে। কিছুক্ষণের মধ্যে মোহাম্মদপুর থানার মাধ্যমে সেটি গণনা করা হবে আসলে কত কোটি টাকা এখানে রাখা হয়েছে। যে জেনেভা ক্যাম্পের মধ্যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে নানান রকম ত্রাণ আসতো এবং রিফিউজি হিসেবে যারা এখানে এতদিন বসবাস করতেন তাদের সহায়তার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে সহায়তা আসতো। সেই জেনেভা ক্যাম্পেই মাদকের যে দুষ্ট চক্র, তাদের মাদকের ভয়াবহতা এতই ছড়িয়ে পড়েছিল, মোহাম্মদপুরের যেসব খেলার মাঠ রয়েছে সেসব মাঠগুলোর মধ্যেও তারা আধিপত্য বিস্তার শুরু করেছে এবং পুরো মোহাম্মদপুর সহ রাজধানীর বিভিন্ন প্রান্তে এই জেনেভা ক্যাম্প থেকেই মাদক সরবরাহ করা হতো। সে প্রেক্ষিতে বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যৌথ অভিযান শুরু হয়েছিল এবং আজকে সেই যৌথ অভিযানে মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পের সাত নম্বর সেক্টরের চারশো ছেষট্টি নম্বর বাড়ির একটি ফার্মেসিতে অভিযান চালানো হয়। সেখানে বিপুল পরিমাণ টাকা উদ্ধার করা হয়েছে, যেই টাকাগুলো জেনেভা ক্যাম্পের শীর্ষ মাদক ব্যবসায়ী বুনিয়া সোহেল, অর্থাৎ ভুইয়া সোহেল ওরফে বুনিয়া সোহেল, যিনি পুরো জেনেভা ক্যাম্পে এবং মোহাম্মদপুর এলাকা জুড়ে মাদক সরবরাহ করতেন এবং পুরো মোহাম্মদপুরেই মাদক দিয়েই মাদকের স্বর্গরাজ্য গড়ে তুলেছেন, সেই বুনিয়া সোহেলের কয়েক কোটি টাকা মাদকের সেটি উদ্ধার করেছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইতিমধ্যে বুনিয়া সোহেলকে গ্রেফতার করার জন্য তারা অভিযান অব্যাহত রেখেছে এবং আশা করছে খুব শীঘ্রই সেই শীর্ষ মাদক ব্যবসায়ী বুনিয়া সোহেল তাকেও গ্রেফতার করা হবে। তার পাশাপাশি মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে বেশ কয়েকটি সংঘবদ্ধ মাদক কারবারি শীর্ষ মাদক ব্যবসায়ীরা ইতিমধ্যে একটি চক্র গড়ে তুলেছেন, যেটি পুরো মোহাম্মদপুর সহ রাজধানী পুরো এলাকায় মাদক সরবরাহ করে থাকেন।
আসো আসো আসো।